Hello everyone, welcome to my mini vlog. আজকে চলে এসেছি আবার রেডি হয়ে, কারণ আজকে যাবো বারোদোলের মেলায়। আর আমি একটু কনফিউজ ছিলাম জিন্স পরবো না কুর্তি, তো ফাইনালি তাড়াতাড়ি করে কুর্তিটাই সিলেক্ট করে ঝটপট করে লাইটটা অফ করে বেরিয়ে যাচ্ছি, কারণ বাইরে হচ্ছিলো ঝড় বলাটা ভুল, আমি যখন রেডি হচ্ছিলো তখনই মেঘ করেছিল। প্রথমে ভেবেছিলাম যে আজকে হয়তো যাওয়াই হবে না, ক্যান্সেল। পরে দেখলাম যে না, আকাশটা একটু পরিষ্কার রয়েছে, তো চলো রেডি হওয়া যাক। বাট বেরিয়ে দেখলাম ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। তো তাতে কী হয়েছে, তাই বলে তো মেলা যাওয়া বন্ধ হতে পারেই না। তো এই যে বেরিয়ে পড়েছে, রাস্তায় দিচ্ছিল এত সুন্দর হাওয়া দিচ্ছিল, মানে ভালো লাগছিলো। এদিকে আমার চুলের অবস্থা দেখতেই পাচ্ছ, পুরো ভূতের মতো হয়ে রয়েছে। আর রাস্তাটা কতটা সুন্দর লাগছে দেখো, রাতের রাস্তাটা ঠিক এরকমই লাগে। কথা বলতে বলতে চলে এসেছি আমরা বারোদোলের মেলায়। আশা করি তোমরা অনেকেই জানো যে এক মাস ধরে শুরু হয়েছে এটা। এর আগের ভ্লগে আমি তোমাদের দেখিয়েছিলাম আর বলেছিলাম যে নেক্সট ভ্লগ আসছে। তো অনেক দিন আগে গেছিলাম, ভিডিওটা পোস্ট করতে লেট হয়ে গেল। গাড়ি আমরা পার্কিং করে, আর এইসব জায়গাগুলোতে সব পার্কিং হচ্ছিলো। তোমরা যারা বাইক নিয়ে যাবে তাদের তো পার্কিং করার জায়গা রয়েছে। এছাড়া যদি যারা ফ্রেন্ডসরা মিলে যাবে ভাবছো, মানে বাইক নিয়ে যাবে না, তাদের জন্য কিন্তু টোটো স্ট্যান্ডও রয়েছে আলাদা করে, অনেক টোটো দাঁড়িয়ে থাকবে, তোমরা সেখান থেকে তরতম করে যেতে পারবে আসার সময় যাওয়ার সময়ও। সেক্ষেত্রে যাওয়া আসার কোনো সমস্যা হবে বলে মনে হয় না। আর নেমেই তো লাগছিলো প্রচণ্ড গরম, বৃষ্টি ওই তখনই পড়ছিলো, তারপর আর পড়েনি। আর কৃষ্ণনগর মানেই মাটির পুতুল, তোমরা কিন্তু প্রত্যেকে জানো, দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর সব ঘর সাজানোর জন্য কী মনোমুগ্ধকর জিনিসগুলো। এখানে নানা রকম পার্স রয়েছে, আর আমি পার্স দেখলেই না আটকে যাই, মানে আমি জানি না কেন আমাকে অ্যাট্রাক্ট করে খুব, আমার তো খুব ভালো লাগে। আর তোমাদের সাথে একটা নতুন একটা জিনিস দেখাবো। এখানে দেখো, এগুলো দেখে কেউ বলবে যে এগুলো আসল না? আমি ফার্স্টে ভেবেছিলাম ফুড স্টল দিয়েছে, বাট তারপরে ভাবলাম এত সুন্দর জিনিস, তো জিনিসটা সত্যিই খুব, হাতের কাজগুলো সত্যিই খুব অসাধারণ ছিল। এই পাশে বই ছিল, প্রচুর বড় মেলা ছিল। আর এখানে নানান রকম সেন্ট পাওয়া যাচ্ছিলো, পারফিউম, নানা রকম নানা রকম একটা একটা করে স্টল বসেছিলো। এগুলো প্রত্যেকটা বিগ বাজারের মধ্যেই কিন্তু বসেছিল। এছাড়াও যেরকম নর্মালি মেলা হয় সেগুলো কিন্তু ছিল। যেহেতু প্রচুর বড় মেলা, সেহেতু ঘুরতেও একটু টাইম লাগবে। প্রতিটা জায়গায় গেছি, গিয়ে তোমাদেরকে ঘুরে ঘুরে সবটাই দেখাবো, পুরো ভিডিওটা দেখতে থাকো তোমরা। আর তারপরে কিনে নিলাম একটা পার্স কিনবো, এই দোকান থেকে নিইনি, এই দোকানেও ভালো ভালো পার্স ছিল, বাট আমার সেরকম পছন্দ হয়নি বলে আমি অন্য একটা দোকানে গেছিলাম। আর এখানে দেখো কত সুন্দর লাগছে চুড়িগুলো, এত সুন্দর চুড়ি না কিনে আর থাকতে পারলাম না, তো একজোড়া চুড়ি নিয়ে নিয়েছিলাম। তোমরা যদি চাও দেখতে যে মেলা থেকে আমি কী কী কিনেছি, তো সেই ভিডিওটাও আমি পোস্ট করে দেবো, তোমরা কমেন্টে লিখে দিও। তারপর চলে এসেছি খেতে, শুধু তো ঘুরলেই হবে না, একটু খাওয়া দাওয়া তো করতে হবে। আর ব্যাপারটা হচ্ছিলো সেদিনকে আমার এত মানে শরীর খারাপ করছিল, হঠাৎ করে ওখানে গিয়ে মাথাটা যন্ত্রণা করছিল। তো নিলাম একটা ফিশ বাটার ফ্রাই নিয়েছিলাম, আর ও নিয়েছিল লোটে ফ্রাই সামথিং কিছু, তো সেটা আর খেতে পারিনি। তারপরে কোল্লার পিৎজা নিয়ে নিয়েছিলাম, সেটাও একটু খেয়ে ওকে দিয়ে দিয়েছিলাম। আর এখানে সব রকম সোফা টোফা বসেছিল, ফার্নিচারের সব জিনিসপত্র। এখানে কাবাব ছিল, কাবাবও নিয়েছিলাম। কিছুই খেতে পারিনি, ওই এক একটু একটু করে খেয়ে খাওয়া হয়েছিল আর কি সেদিন। অ্যাকচুয়ালি আমি খেতে এত ভালোবাসি, বাট সেদিনকে খাওয়াই হয়নি। আর এখানে খাচ্ছিল গোলা, আর আমাকেও বলছিল খেতে। আমি ঠান্ডায় গলা ব্যথা, এখনও আমার এত শরীর খারাপ, তাও ভাবলাম যে না ভিডিওটা পোস্ট করি। ভিডিওটা না পোস্ট করে তোমাদের সাথে শেয়ার করা হবে না। আর এখানে প্রচুর ফুড স্টল বসেছিল, প্রচুর রকমের খাবার ছিল, অন্যরকম খাবার ছিল। আর এই জিনিসটা দেখো, ঘর সাজানোর জন্য কিন্তু একদম পারফেক্ট, কতটা সুন্দর লাগছে দেখতে, দারুণ লাগছিল দেখতে কিন্তু। দেখো কি সুন্দর জলটা পড়ছে, এত সুন্দর লাগছিল না সামনাসামনি দেখতে, ক্যামেরা অতটা ভালো লাগছিল না। তারপরে আমি নিয়ে নিয়েছিলাম হাতে বানানো লস্যি, যেটা আমি প্রথম দিন বারোদোলের মেলায় এসে খুব ইউনিক লেগেছিলো, বাট খুব একটা অন্যরকম লাগেনি, একই লেগেছে, প্রাইসটা একটু বেশিই নিয়েছে। আর এখানে নানা রকম দোলনা ছিল, বাচ্চাদের ছিল। আর একটা জিনিস তোমাদেরকে দেখাবো, একদম ইউনিক, যেটা আমি কোনো মেলাতেই দেখিনি, এই বারোদোলের মেলায় এসেই ফার্স্ট দেখলাম। জলের মধ্যে সেই দেখো ওই বাচ্চারা, ওর ভেতরে কিন্তু বাচ্চারা রয়েছে সব। খুব মজা লাগছিল দেখে। এটা বলছিলো বড়দের উঠতে দেবে কিনা, বড়দের ওঠা বারণ। তো লাস্টে আমরা একটু বাচ্চা হয়ে গেলাম, যে একটু ভাবলাম বেলুন ফাটাবো। এগুলো আমার ভাই আসলে খুব পছন্দ করতো, অ্যাকচুয়ালি ভাই সেদিন আসতে পারেনি, আর আমি একটু ট্রাই করে নিলাম। আমার ফার্স্ট ট্রাই কিন্তু হয়েছিল, সেকেন্ড ট্রাইটায় হয়নি। তো এই যে সেকেন্ড ট্রাইটা আর হয়নি। সেখান থেকে একটু খাবার দাবার দেখে বুধুর জন্য একটা বেলুন কিনে বাড়ি চলে আসলাম। টাটা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি।